ডায়াবেটিস একটি জটিল রোগ হিসেবে পরিচিত। ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশন IDF এর তথ্য মতে বিশ্বে ডায়াবেটিস রোগীর সংখ্যা 53 কোটি। বাংলাদেশে এই রোগীর সংখ্যা প্রায় 1.5 কোটি, যা বিশ্বে চতুর্থতম। ডায়াবেটিস রোগীদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এর থেকে তৈরি হওয়া জটিলতাসমূহ।
ডায়াবেটিস থেকে তৈরি হওয়া জটিলতা সমূহের মধ্যে অন্যতম হচ্ছে diabetic neuropathy, diabetic nephropathy, diabetic foot ulceration, vascular insufficiency, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস বা আনকন্ট্রোল ডায়াবেটিস মেলাইটাস এবং অন্যান্য।
আর নয় দুশ্চিন্তা, এই জটিলতাসমূহ থেকে মুক্তি দেওয়ার জন্য ডায়াবেটে রয়েছে একদল দক্ষ ফিজিওথেরাপি চিকিৎসক এবং অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি। এই চিকিৎসা পদ্ধতি অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন।
এই অত্যাধুনিক চিকিৎসার মধ্যে রয়েছে ডায়াবেটোম্যাগনেটোথেরাপি, আকুপাংচার, ওজোন থেরাপি এবং স্পেশালাইজড এক্সারসাইজ প্রোগ্রামস।
তো ডায়াবেটিস নিয়ন্ত্রণে রেখে সুস্থ, সুন্দর ও স্বাভাবিক জীবনযাপন করার জন্য সরাসরি চলে আসুন আমাদের সেন্টারে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা আছি আপনাদের পাশে।